ও আল্লাহ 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 আল্লাহ। বড় ভাই, ভিতরে নাকি আটকে আছে কয়েকজন বাইরের? শিট ম্যান, অবস্থা ক্রিটিক্যাল। আমার বারান্দা থেকে পুরো দেখা গেছে যে ডিএমআরসির মধ্যে ভাঙচুর, একটা গ্লাসও নাই। দেখে আসি কি অবস্থা। আজকে নাকি মেগা সানডে। আসসালামু আলাইকুম। তারপর আবার শুনছি যে কয়েকজন স্টুডেন্ট নাকি ডিএমআরসির ভিতরে আটকা আছে, তাদের আইনের আশ্রয় দিয়ে দিবে। ঘর থেকে তো বেরোতে ভয় লাগে, নাকি আমার আবার শহর দিয়ে পোলাপান মনে করে পিটা টিটা দেয়। আমার ঘর থেকে একদম দেখা গেছে একটা গ্লাসও নাই ডিএমআরসির। ও রে, একটা মিররও নাই রে। আল্লাহ, আরে কি একটা সুন্দর জায়গা আমাদের, কি একটা সুন্দর কলেজ, শেষ করে দিল। এটা কোনো কাজ হইল? ও আল্লাহ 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 আল্লাহ। এখানে সব ধরনের রিপোর্টাররা অবস্থা, একটা কিচ্ছু ঠিক নাই ডিএমআরসির, সব ভেঙে ফেলেছে। নিউজ দেখলাম। বড় ভাই, ভিতরে নাকি আটকে আছে কয়েকজন বাইরের? ভালো হয়েছে, ভালো হয়েছে ভাই। যাক, ওদের ছেড়ে দেওয়া হয়েছে এখানে। শিট ম্যান, ব্যাপারটা এই পর্যায়ে হয়ে যাবে ভাবি নাই ভাই।
তারা এইটা জানে না তার রুগী মারা গেছে। আমরা যাই নিশ্চিত করি তারপর মারা গেছে। আর একজন মানুষ মারা যাওয়ার 2 থেকে 4 ঘন্টা পর্যন্ত তার শরীর গরম থাকে, শরীর গরম থাকে, তার হাত পা পুরোপুরি ঠান্ডা ছিল। অভিজিতের রিপোর্ট আমাদের কাছে আছে। বিকাল 4টার সময় যে 18 তারিখ মারা গেল, বিকাল 4টার সময় প্লাটিলেটের মাত্রা ছিল 80,000। 80,000 প্লাটিলেট নিয়ে একজন কিভাবে মারা যায়? অভিজিতের যদি 7টার সময় হাত পা ঠান্ডা হয়ে থাকে, তার মানে আর 3 থেকে 4 ঘন্টা আগেও মারা গেছে। তারা এটা আমাদের জানায় নাই, এমনকি আমরা যখন নিশ্চিত করি তখন তারা বলে অভিজিৎ মারা গেছে। কতটা ইনসিনসিয়ার।
এই যে ছেলেটা মারা গেছে, যে ছেলেটা দাঁড়া দাঁড়া সংবাদে বলতেছিল, ওই ছেলেটা A to Z সব কিছু জানে, একদম সব কিছু। যে মারা গেছে ওর যে শরীরের কন্ডিশন কেমন ছিল, শক্ত নাকি নরম, একদম সব কিছু। এখানে সবাই রেডি, কিন্তু এখন কোনো আর সমস্যা হওয়ার কথা না, কারণ এখানে আর্মি টিম চলে আসছে।
আর এখানে থাকাটা উচিত না, যেহেতু এখানে আইনের মানুষরা এখানে এখন দখল করছে, এখন আইনের উপর কথা নাই কোনো আর। এখন এখানে জায়গায় জায়গায় সেনাবাহিনী মোতায়েন করে দেওয়া হয়েছে, সবাই তারা এটা রক্ষণাবেক্ষণ করবে। আর যা ক্ষয়ক্ষতি হয়েছে হয়েছে, যে মাইটটা দিছে পোলাপানগুলারে, আহা, এই জায়গায় লুটপাট ভাঙচুর করতে এসে কি ফেরত যেতে পারবো? আসসালামু আলাইকুম। এখানে border guard Bangladesh, I mean BGB, তারা জায়গায় জায়গায় মোতায়েন, জায়গায় জায়গায়। এখানে কারো কোনো কিছু করার এখন এখতিয়ার নাই। এখন একমাত্র শুধুমাত্র ওই ছাত্ররা আসলে শুধু কি ধাওয়া খাবে আর কিচ্ছু না। আমার মনে হয় কি এটা না মানে ছাত্র ভার্সেস ছাত্র না, আমার মনে হয় এটা ছাত্র ভার্সেস ছাত্র লীগ, যাদের আর কবর দেওয়া হয়েছে আর কি। যাই হোক, আমি আমার কাজে বেরোতেছিলাম অ্যাজ রেগুলার। আমি বেরোয়ার সময় বারান্দা থেকে দেখছি যে ডিএমআরসি পুরো গুড়ামুড়া হয়ে আছে। যাই হোক, এই মাহবুবুর রহমান মোল্লা স্যারের যত টাকা আছে এমন ডিএমআরসি 5টা বানাইতে পারবো, সমস্যা নাই। কিন্তু আব্বা আব্বা বলে যে মাইকটা দিছে, আই হায় রে, এই মায়ের গুলা কি ফেরত আসবো? মানে মারছে আর বলছে বাপ বল, আব্বা বল, আব্বা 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 ক, আব্বা ক, মানে কঠিন অবস্থা। যে মাইকটা দিছে এই মাইকটা কোনোদিন ফেরত পাইব না। ডিএমআরসি ছাত্ররা যা করছে ওগুলো দেখতে কিন্তু মানে বিকট, দেখলে আপনি বলবেন যে ঠিক করে না অমুক তুমুক, কিন্তু আপনি গভীরে যান, আপনি গভীরে গেলে দেখবেন কি অবস্থা। ম্যান, এই জায়গায় রেস্কিউ ফোর্স, এখানে সাংবাদিক দিয়ে পুরো ভরা জায়গায় জায়গায়। তো এখানে আপনারা সব দেখতে পারবেন ইয়েতেই, ইউটিউবে, তারপরে টিভি দেখতে পারবেন, নিউজ পেপারে পাইবেন। আমার এখানে আর বলার কিছু নাই, দেখার কিছু নাই। আমি জাস্ট আমার এলাকার একটা আপডেট আপনাদের দেখা দিলাম ইনস্ট্যান্ট। মেগা মানডে সাক্স। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।